আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আজকে কিছু ডেলি ইউজ ইংলিশ vocabulary শিখব, যার মাধ্যমে আপনারা খুব সহজে ইংরেজি বলতে পারবেন এবং খুব সহজে ডেলি রেগুলার ইংলিশ প্র্যাকটিসের জন্য আপনারা ইংলিশ vocabulary শেখা খুবই প্রয়োজন। চলুন শুরু করা যাক। আড়াআড়িভাবে, অ্যাক্রস। চারদিকে, অ্যারাউন্ড। পৌঁছা, অ্যারাইভ। ভীত, ফ্রাইটেন্ড। বিখ্যাত, ফেমাস। প্লেজার, আনন্দ। সমস্যা, প্রবলেম। সেফলি, নিরাপদে। তাড়াতাড়ি, কুইক। কুইকলি, তাড়াতাড়িভাবে। নদী ভাঙ্গন, রিভার এরোশন। রুফ, ছাদ। এখন কিছু ইংলিশ সেন্টেন্স শিখব, চলুন দেখা যাক। ফার্স্ট Tense এর ব্যবহার কিছু সেন্টেন্স। আমার ছিল, I had. তোমার ছিল, who had. আমাদের ছিল, we had. Had we any horse? আমাদের কি কোনো ঘোড়া ছিল? ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। প্লিজ ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকবেন। অবশ্যই বেল আইকন বাজিয়ে দিবেন। আর আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।